আল্লাহর নবী মুসা, যে লোকটারে এখানে চিরদিনের জন্য শুয়াইব, এই লোকটা একদম দেখতে শুনতে লম্বা চওড়া সব আপনার মতো, আপনার মাপটা ঠিক হইলে তার মাপটা ঠিক হবে। মুসা নবী একটু শুয়ে পড়লো মাটির মধ্যে, শুয়া দেখে মাপটা ঠিক আছে, কবরটা পুরা কমপ্লিট। এবার কয় হইছেনি? এবার ফেরেশতারা কয়, নবী গো, বেয়াদবি মাফ করবেন, বারবার বলতে ভালো লাগে না, বলতেও লজ্জা লাগে, একটু কবরের ভিতরে যদি আপনি শুইতেন একটু দেখতাম মাপ ঠিক আছে, লোকটা তো একই রকম দেখতে শুনতে। মুসা নবী মনের আনন্দে কবরের ভিতরে শুয়া পড়ছে। শুয়া তাকায় দেখে রে, আরে সুন্দর ঘর, নির্জন ঘর রে ঘর, ডান দিকে মাটি, বাম দিকে মাটি, সামনে মাটি, পিছনে মাটি রে, উপরে ফাঁকা। মুসা নবী কবরের ভিতরে শুয়া চিন্তা করে, এই বুঝি জীবনের শেষ ঠিকানা। আজকে যারা মারে হারাইছেন, যারা বাবারে হারাইছেন, কার কাঁধে লিয়া যেন কে বাবারে বিদায় করে দিছ গো? পৃথিবীর মধ্যে এত ভারী বস্তু বাবা মায়ের লাশ, পৃথিবীর মধ্যে এত ভারী বস্তু সন্তানের লাশ। যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিচ্ছে সেই জানে রে মুসলমান, অন্য কেউ বলতে পারে না। মা মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল একটু সময় দাও। আজরাইল কয়, না, একটা সেকেন্ড সময় দিতে পারবো। মা মরিয়ম কয়, তাহলে আমার রুহটা নিয়ে যাও। রুহটা নিয়ে যাওয়া হলো। ঈসা আলাইহিস সালাম ঘরে ফিরিয়া দেখে মা শুয়ে আছে ঘরের মধ্যে। ঈসা নবী চিন্তা করে, মা ঘুমাইছে, মাকে ডাক দিব না। আবার চিন্তা করে, মা তো আমার পায়ের শব্দ শুনলে জেগে যেত, আজকে কেন মা এমন গম ঘুমাইল? দেখে আসি মা কি গম ঘুমাইছে। ঈসা আলাইহিস সালাম আস্তে আস্তে চলে গেলেন মরিয়ম আলাইহিস সালামের কাছে। ডাক দিয়ে বলে, মা, মা গো, আমি ঘরের মধ্যে আগমন করলাম, তুমি কেন কথা বলো না মা? ঈসা নবী হাত দিয়ে দেখে মার দুনিয়ায় নাই, চিরবিদায়, চিরবিদায়। ঈসা নবী একটা চিৎকার মেরে বলে, আল্লাহ, আমি কার কাছে থাকবো? আমি ঈসারে তুমি এতিম বানাইলা, এই দুনিয়ার মধ্যে আমার মা ছাড়া আর আপন কেউ ছিল না। আজকে তুমি মারে নিয়ে গেলা আল্লাহ, মা যে ফল খেতে চেয়েছিল খাওয়াইতে পারলাম না। এ দুনিয়ার মানুষ শোনো, ঈসা নবী ডাকতে বলে, আমার মালিক, আমি একজন নবী, তোমার কাছে একটা মাত্র দাবি আমার আল্লাহ, দেখি আমার মা জননীর জানটা কেমনে কবজ করেছে আজরাইল, একটু জানতে চাই। আমার মা কি কোনো কষ্ট পেয়েছে? আমি সন্তানকে লালন করতে যাই, মা কত কষ্ট করেছে, আমার মা কত দুঃখ পেয়েছে, সেই মার রুহটা কেমনে বাইর হয়েছে জানার দরকার। আমার আল্লাহ কয়, জিবরিল তাড়াতাড়ি যাও, আমারে স্মরণ কর, তোমারে স্মরণ করছে গো ঈসা নবী, স্মরণ করছে, যাও। আজরাইল জিবরিল আমিন ধরে আসিয়া ডাকতে বলে, আসসালামু আলাইকুম আল্লাহর নবী ঈসা গো। ঈসা নবী ডাকতে বলে, সালামের উত্তর দিয়া ওয়ালাইকুম আসসালাম আজরাইল, আগে আমি জানতে চাই আমার মার রুহটা তুমি কেমনে বাইর করেছো, আমার মার জানটা তুমি কেমনে বাইর করেছো? জিবরিল আমিন কয়, নবী গো, আমি সবার রূহ বাহির করার জন্য জমিনের মধ্যে আগমন করি না, একমাত্র আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর প্রেমিক জান্নাতি মানুষদের রূহগুলো বাইর করার জন্য আমি দুনিয়ার মধ্যে আগমন করি। আমি এত বড় দানব, সারা পৃথিবীর পানি যদি আসমানের মধ্যে আমার মাথা, জমিনের মধ্যে আমার পা, সারা পৃথিবীর পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় রে, একটু পানি জমিনের মধ্যে গড়ায়া পড়বে না। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। এত বড় দানব আজরাইল আমি। হুজুর, আপনার মায়ের রুহটা বাইর করেছি। সন্তান যেমন মায়ের বুকে দুধ খাইতে খাইতে ঘুমায়া যায়, তদ্রূপ আপনার মায়ের রুহটা আমি বাইর করেছি। কোনো কষ্ট দিই নাই, কোনো যন্ত্রণা দিই নাই, শুধু মাথার উপরে হাত রেখেছিলাম। ঈসা নবীর মা ডাকতে বলে, বাবা মরিয়ম, মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা, ওরে এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয় রে, আরে এত সহজ মৃত্যু হয়েছে, আমি মা তোর সইতে পারি নাই। আমার মন বলে আমার কলিজার মধ্যে কাঁপন ধরিয়ে গেছে রে, আমার গায়ের চামড়া গুলো, জীবিত মানুষের গায়ের চামড়া গুলো ছুলে গেছে, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারি নাই রে বাবা ঈসা। এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, কঠিন মৃত্যুটা কত কঠিন, জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।